শুভাশিসদা আছেন আমাদের মধ্যে, হরকালীবাবু আছেন, গড়াইবাবু আছেন, সমীর বাগকেও আসার জন্য বলবো সামনে। মুনমুন মিদ্যা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উপস্থিত আছেন শিবরূপানন্দ মহারাজ, আমি তাকে বিডিও সাহেবকে বলবো আসুন। আমাদের আগের গানটিতে তবলায় সঙ্গত করেছেন শঙ্কর প্রসাদ মিত্র এবং অলোক ব্যানার্জি। আমি বলতে তখন ভুলে গিয়েছিলাম। আমরা খুব আনন্দিত যে আমাদের মধ্যে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ব্যারাকপুর শাখার কর্ণধার আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বামী নিত্যরূপানন্দজি। ওনার আরেকটা প্রতিভাও আছে, উনি গান গান খুব ভালো। তো মহারাজজিকে আমরা অনুরোধ জানাচ্ছি, উনি গান গেয়ে শোনাবেন এরপরে।